নমস্কার। আমাদের খেরওয়াল আদিবাসী সম্প্রদায় বাবা মা এবং ভাই বোনদেরকে জানাই আজকের শুভ সকালের ভালোবাসা। আজকে যেটা আমরা আগে যে ভিডিওটা বলেছিলাম সেই ভিডিও হিসাবে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আপনারা একটু মন দিয়ে দেখবেন। আমাদের খেরওয়াল আদিবাসী সম্প্রদায় মানুষের যে ধর্মীয় বা আমাদের জাতের জাতির যে সিস্টেমেটিকগুলো রয়েছে সেখান থেকে আমরা বঞ্চিত হয়ে আছি। তাই সেগুলো সংশোধন করার জন্য বা সেগুলো গড়ে তোলার জন্য আমাদের কোথায় কিভাবে হারিয়ে গেছে বা কোথায় আমরা হারানো নিয়মটাকে আমরা বুঝতে পারছি না, সেটা আমরা জানতে পারবো। এবং আমরা যদি আমাদের জাতির যে নিয়ম নেমাচারগুলো রয়েছে বা এই যে আমাদের আদিবাসী বংশের যে নিয়ম সৃষ্টি করা রয়েছে সেগুলো আমরা যদি গড়ে না তুলি আমাদের জীবনে সুখের জীবনযাপন করতে পারবো না। পারা এই যে আমাদের যে সাংসারিক বা জীবনের যে ভালো থাকার জন্য যে সৃষ্টি আরিগুলো সৃষ্টি করা হয়েছে সেখান থেকে আমরা বঞ্চিত হয়ে আছি। আমরা সেই নিয়মগুলো হারিয়ে দিয়েছি। সেই নিয়মগুলো গড়ে তোলার জন্য কোথায় কিভাবে হারিয়ে গেছি এগুলোই জানার জন্য আজকে এই ভিডিও করা হয়েছে। এই যে ভাবুন, আজকে আমরা খেরওয়াল বা খেরওয়াল এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষ বা কাস্টে সেই সম্প্রদায় থেকে যে ভিন্ন ভিন্ন আমাদের জাতি সৃষ্টি হয়েছে, সেই জাতি হিসাবে আমরা কাজ করে আসতেছি এখনও, কিন্তু সেখান থেকে আমরা নিজস্ব জাতি হিসাবে আমরা এই নিয়ম যে নীতিগুলো রয়েছে সেগুলো আমরা জাতি হিসাবে গড়ে আনতেছি বা সেগুলোই করে আনতেছি, মানতেছি। এখন যে সৃষ্টি আমাদের খেরওয়াল আদিবাসীর যে ধর্মীয় সৃষ্টি নিয়মগুলো বলছে সেখান থেকে তার সঙ্গে আমাদের এই যে এখনকার যে নিয়মগুলো রয়েছে সেগুলো আমাদের পট খাচ্ছে না বা আমাদের ভিন্ন হয়ে যাচ্ছে। আমাদের আদিবাসীর যে ধর্মীয় নিয়ম বলছে আর এখন যে নিয়ম চলছে সেখান থেকে আমাদের ভিন্ন হয়ে যাচ্ছে নিয়মগুলো। সেই জন্যে আমাদের যদি সৃষ্টি নিয়মে আমাদের জীবনযাপন না করতে পারি তাহলে হয়তো আমাদের জীবনে সুখটা সুখ সুখে জীবনযাপন করার অনেক অসুবিধা হয়ে যাবে বা হচ্ছে, আর করতে পারবো না এমনও সৃষ্টি নিয়ম বলছে। তাই আমরা আমাদেরকে জানতে হবে কোথায় কি হারিয়ে গেছি। এই যে এখন এইটা আগেও বলেছিলাম যে খেরওয়াল ভাষা হচ্ছে ধর্মীয় ভাষা আর আদিবাসী ভাষা হচ্ছে আমাদের পরের ধর্মীয় ভাষা হিসাবে আমাদেরকে আদিবাসী বলে থাকে। এবং এই যে এটা আমরা আজ খেরওয়াল তো অনেক আমাদের আদিবাসীর যে কাস্টের মানুষ রয়েছে, আমরা খেরওয়ালটাকে অনুভব করতে পারিনি বা পারার জন্য চেষ্টা করিনি যে আমাদের আসল পরিচয়টা কি, আমাদের আসল নামটা কি, আমাদের আমাদের কোন বংশের মানুষ আমরা, কোন সম্প্রদায়ের মানুষ আমরা, সেটা না জানার ফলে আমাদের যেটা সৃষ্টি ভাষা হিসাবে ধর্মীয় ভাষা হিসাবে সেটা আমরা হারিয়ে দিয়েছি। এখন আমাদের আজকের বলার কথা হচ্ছে যে যে ভাষার মানুষ, যে ধর্মীয় মানুষ, সেই ধর্মীয় যা যদি গড়িয়ে না তুলি তাহলে আমাদের জীবনে সুখটা বা সুখে যাপন যাপন করতে পারবো না। আমাদের যে নিয়মগুলো রয়েছে আমাদের আদিবাসী হিসাবে যে ধর্মীয় হিসাবে যে নিয়মগুলো রয়েছে সেগুলো যদি গড়ে না তুলি তাহলে আমাদের জীবনে আমাদের জন্ম থেকে যে মৃত্যু পর্যন্ত আমরা আমাদের যে নিয়ম নিমাচারগুলো রয়েছে সেগুলো সেখান থেকে আমরা বঞ্চিত হয়ে থাকব। বা আমাদের জীবনে যতই চেষ্টা করি আমরা ভালো থাকার জন্য, ভালো উন্নতি করার জন্য, ভালো কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য, সেখান থেকে আমরা বঞ্চিত হয়ে যাব, সেখান থেকে আমরা উন্নতি করতে পারবো না। যতই আমরা চেষ্টা করব সেখান থেকে উন্নতি হয়ে উঠতে পারবো না। আমরা দুদিনের জন্য কাজে নামতে পারি, কিন্তু আমরা চিরস্থায়ী আমরা থাকতে পারবো না। এটা আমাদের সৃষ্টির ধর্মের নিয়ম হিসাবে কথা বলা হচ্ছে। আপনারা পরীক্ষা করে দেখুন, ভাবুন যে আমাদের আদিবাসী কাস্টের মানুষগুলো কেন আমরা ব্যবসা বাণিজ্য অত আগাতে পারছি না। আমাদের আসল নিয়মগুলোই আমাদের হাতে নেই বা আমাদের জীবনে নেই, সেগুলো অনেক আমাদের পূর্বপুরুষগুলো সেগুলো হারিয়ে দিয়েছে। ওই হারিয়ে দেওয়ার ফলেই আমরা যতই নূতন নূতনভাবে যে কোনো ব্যবসা বাণিজ্যতে বা কাজে কাজকর্মে যে যেটাই আমরা আগাতে চাইছি সেখান থেকেই আমরা পিছন হয়ে চলে যাচ্ছি। কেননা আমাদের যেটা আগানোর রাস্তা সৃষ্টি করা হয়েছিল সেটা আমাদের কাছে আমরা সেটা গড়ে তুলিনি বা গড়ার মতো আমরা না জানার ফলে সেটা গড়ে তুলতে পারিনি বা তুলিনি। যেটা জানি সেটাই আমরা কাজ করছি, মানছি, কিন্তু যেটা আমাদের ধর্মীয় হিসাবে সৃষ্টি নিয়মগুলো রয়েছে সেখান থেকে আমরা সরে গেছি। সে সরা সরিয়ে যাওয়ার ফলে আমরা যতই আমরা ব্যবসা বাণিজ্যে যাই বা কাজে ভাজে যেগুলো আমরা কাজ কাজকর্ম করেও উন্নত করা যায়, উন্নতি করা যায়, কিন্তু সেখান থেকেও আমরা পিছন হয়ে চলে যাচ্ছি। এই বিষয়গুলো অনেকই আছে, অনেকই অনেক বিষয় আছে, আমি পরস্পর বলবো। ভিডিও ছোট ছোট ভিডিও, অত কথা বলা যাচ্ছে না, তো কিছু কিছু করে আপনাদেরকে জানাবো, আপনারা বিচার করবেন। আমরা একই বংশের মানুষ, একই ধর্মের মানুষ। আমরা যদি না ভাবি, না বিচার করি, তাহলে আমাদের যে বংশে বা ধর্মীয় নিয়মগুলো আছে বা আমরা ধর্মীয় মানুষ যেগুলো আছি, আমরা একটা পথে আমরা চলতে পারবো না, বা আমাদের ধর্মীয় সংবিধানের হিসাবে আমরা আমাদের যে নিয়মগুলো আছে সবাই মিলে চলতে হবে, সেটা আমরা গড়ে তুলতে পারবো না।
ওই যে এই জন্যে আপনাদেরকে জানানো হচ্ছে যে আপনারা আপনাদের জাতির যে কাজকর্মগুলো, নিয়ম, যে ধর্মীয় নিয়ম নেমাচারগুলো, সেগুলো একটু বিচার করবেন। এখানে সৃষ্টির নিয়মে বলা হচ্ছে যে জাতি হিসাবে কোনো ধর্ম নেই, ভিন্ন ভিন্ন ধর্ম নেই, ভিন্ন ভিন্ন ভাষা নেই, ভিন্ন ভিন্ন নিয়ম যে রীতিগুলো রয়েছে, নিয়ম নীতিগুলো রয়েছে, সেগুলোও নেই। ভিন্ন ভিন্ন কোনো ধর্মীয় সিস্টেম আমাদের ভিন্ন হিসাবে নেই। এটা আমাদের ধর্মীয় নিয়ম নিয়ম বলছে। তাই আপনাদেরকে জানানো হচ্ছে যে আপনারা বিচার করুন। এখনকার যুগে আমরা সবাই নিজে নিজে জাতি হিসাবে ধর্মী ধরম ধর্মীয় নাম বা ধর্মীয় সৃষ্টি করছি আমরা নিজেরাই, যে আমাদের একটা ধর্মীয় আছে, আমাদের এটা ধর্ম সেটা ধর্ম, এটা নিয়েও দেশে বিদেশে চলছে। এগুলো এই ধর্মীয় আমাদের খেরওয়াল আদিবাসী ধর্মীয় নিয়মে বলছে যে জাতি ভিন্ন ভিন্ন জাতি হিসাবে কোনো ধর্মীয় সৃষ্টি নেই। তাই আপনাদেরকে জানানো হচ্ছে আপনারা এগুলো বিচার করবেন। কেননা ভগবান যে রাস্তায় তৈরি আমাদেরকে সৃষ্টি করছে, সেই রাস্তায় যদি আমরা না চলি, ভগবান আমাদেরকে জন্মের থেকে মৃত্যু পর্যন্ত যে আমাদের ভালো থাকার জন্য যে ব্যবস্থা করে রেখেছিল বা সৃষ্টি করেছে, সেখানে আমরা যদি না মেনে চলি, সে সেভাবে আমাদের ভগবান আমাদেরকে সহযোগিতা করবেন। এবার এই সহযোগিতা যদি আমরা না পাই, ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ না পাই, তাহলে আমরা গড়ে তুলতে পারবো না। এটা আমাদের বিশ্বাসী। কেন বাপ মায়ের ছেলেদেরকে মানুষ করে, বাপ মায়ের ভালো মন্দ বিচার করে, বাপ মায়ের অধিকার সম্পত্তি বা যত যতটুকু থাকুক সেই ছেলেই পায়। সেই হিসাবে যে ধর্মীয় মানুষ, যে ধর্মী ধর্ম নাম দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে, সেই ধর্মের হিসাবে ভগবান তাকে তুলে ধরে বা তাকে সহযোগিতা করে।
এটাই আমার একটু কথা বলার অতটা ফাঁস নেই, তবু চেষ্টা করছি যাতে আরও পরিষ্কারভাবে বলতে পারি, আপনাদেরকে বুঝাতে পারি। তো যতটা বলা ততটা বলতেছি, চেষ্টাও করতেছি যাতে আরও পরিষ্কারভাবে বলা যায়। তো এই যে আমাদের ধর্মীয় নিয়মগুলো আছে, সেটা সেই নিয়মগুলো যদি না গড়ে তুলি, তো আমাদের জীবনে আমাদের এই যে এখনকার যে আমাদের ভবিষ্যৎ বা আমাদের জীবনযাপন করা হচ্ছে সংসারের মধ্যে, এই যে ঝগড়াঝাটি, উন্নতি নেই, যতই চেষ্টা করছি উন্নতি করার জন্য সেখানে গড়ে তুলতে পারছি না, এইগুলো আমাদের ধর্মীয় থেকে বঞ্চিত হওয়ার কারণ। কেন যেখানে যেটা কাজ করে পাওয়া যায় সেখানে আমরা কাজ করছি না, যেটা আমাদেরকে মিলেমিশে কাজ করার দরকার ছিল সেখানেও আমরা করছি না, নিজের সংসার সংসারেও নিজে করছি না। যেখানে গ্রামগঞ্জে যে জাতি জাতি নিয়ে বা ভিন্ন ভিন্ন জাতি নিয়ে একটা মিলেমিশে কাজ করা রয়েছে সেটাও আমরা করছি না। সে ভিন্ন ভিন্ন জাত নিয়ে বা আমার আপনার যে যার সেটার জাতি নিয়ে কাজ করা হচ্ছে। একটা সংসারের যখন পাঁচজন ছেলে থাকে, পাঁচজন যদি পাঁচ রকম হয়ে যায়, সেই সংসার কিভাবে গড়ে তুলবে? সেই বাবা মায়ের সংসার ভেঙে চুরমার হয়ে যাবে। সেইভাবে আমাদের আদিবাসী ধর্মের যে একটা সংসার আছে সেটা আমাদের সব ভেঙে মানে চুরমার করে দিচ্ছি আমরা নিজেরাই। কেন আমরা আমরা সেটা বিচার করছি না যে একটা সংসারের আমরা ছেলে মেয়ে, সেই সংসারটাকে যদি, সংসার নিয়মটাকে যদি আমরা গড়ে না তুলি বা সেটা আমরা যত্ন না করি, সেখানে কি হবে? সেই সংসারটা ভেঙে শেষ হয়ে যাবে। সেইভাবে আমাদের আদিবাসী সম্প্রদায় মানুষ শেষ হয়ে চলে যাচ্ছে। সে আসল বিচারের দিকে কেউ যাচ্ছে না, যে যার সেটা যেমন ভাবছে তেমন কাজ করে যাচ্ছে। এভাবে চললে আমাদের একদিন আদিবাসী নাম তো থাকবেই, কিন্তু সেখান থেকে পরিচয় আমাদের মানুষের উপরে পরিচয়গুলো থাকবে না। কেন থাকবে না? এখন আমরা সবাই দেখতেছি যে আমাদের পদবিও নেই, আমাদের অনেক আদিবাসী কাস্টের যে জাতি, ভিন্ন ভিন্ন জাতি রয়েছি আমরা, সেখানে আমাদের পদবিও নেই, আমাদের গোত্রও নেই।
তো এদিকে জাতির যে নিয়মগুলো রয়েছে সেখানেও নেই। তার থেকে আবার আমরা বঞ্চিত হয়েছি, বা অন্যের ধর্মের দেবদেবীগুলোকে নিয়ে আমরা পুজো পার্বণ করছি। তো আদিবাসী কোথা থেকে আর বলা যাবে? আমরা তো আদিবাসীর সিস্টেমটিকে হারিয়ে চলে যাচ্ছি। অনেক কাস্ট অনেক কাস্টের মানুষ আছে যে আমরা আমাদের পরিচয়গুলো হারিয়ে দিচ্ছি। পরবর্তীকালে আমাদের ছেলে মেয়েদের তাদের পরিচয় বলে থাকবে না, আদিবাসীর কাস্টের যে পরিচয় সেটা থাকবে না। আমরা সেখান থেকেও ছেলে মেয়েদেরকে বঞ্চিত করে যাচ্ছি, তাদেরকে অন্যের রাস্তা নিয়ে চলে যাচ্ছে। তারাও একদিন ওই খোলা মাঠের মতো হয়ে চলে যাবে, যে তাদের কোনো রাস্তা থাকবে না, কোন দিকে যাবে বা তারা খুঁজে পাবে না আমরা কোন রাস্তায় চলব। এখন যেমন হচ্ছে, আমরা একই আদিবাসী মানুষ, কিন্তু আমরা একজোট হতে পারছি না। কেন পারবো? আমাদের যে একই বংশের নিয়ম নেমাচারগুলো রয়েছে সেখান থেকে তো বঞ্চিত হয়েছে, সেটা আমরা জানি না, সেটা ভুলে দিয়েছি, আমরা সেখান থেকে সরিয়ে গেছি। আমরা যতই আমরা জাতি হিসাবে যতই উন্নতি করার চেষ্টা করব ততই আমরা ভেঙে পড়ে চলে যাব। কেননা যেটা গড়ে তোলার নিয়মগুলো রয়েছে সে নিয়মগুলো যদি আমরা না মানি সেখানে আমরা আগাতে পারবো না। যতই চেষ্টা করি দুদিনের জন্যে উন্নতি করা করতে পারবো, তারপরে ধীরে ধীরে আবার সেই ভেঙে গড়ার জন্য ভেঙে চলে যাব, ভেঙে ভেঙে শেষ হয়ে যাবে একদিন। এই জন্য বলা হচ্ছে আপনারা একটু ভাবুন, দেখুন যে এই যে আমাদের আদিবাসী হিসাবে যে আমাদের জীবনযাপন করার যে নিয়মগুলো রয়েছে সেখান থেকে বঞ্চিত হয়ে আছি, সেটা গড়ে তোলার জন্য চেষ্টা করুন, সেগুলো ভাবুন, সেগুলো তুলে ধরার চেষ্টা করুন। সেগুলো গড়ে না তুললে আমাদের আদিবাসী হিসাবে শুধু নামটাই রয়ে যাবে।
আজকে এ কথাই বলছি, পরবর্তীকালে আমরা কোথায় কি হারিয়ে গেছি, আমাদের জাতি হিসাবে কোথায় কি অন্য অন্যের রাস্তায় চলে গেছি, সেই ভাব সেগুলো আমরা পরে ভিডিওগুলো জানতে পারবো যে আমাদের আদিবাসী নিয়মটিকে কতটা সরিয়ে গেছি বা এখন আমরা হারিয়ে গেছি কি না সেটাও জানতে পারবো পরের ভিডিওতে। তো আজকে এখানেই কথা একটু বলা বলার কথাগুলো আমাদের জড়িয়ে যাচ্ছে, তাই সাহস হচ্ছে না, এগুলো আস্তে আস্তে করে আমরা বলার জন্য চেষ্টা করছি এবার আস্তে আস্তে করে কথা বলার এগুলো শব্দগুলো বা ঠিকঠাক হয়ে গেলে আপনাদেরকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করব। বা আমাদের যে আদিবাসীর নিয়মগুলো রয়েছে সেটা আমি বলার চেষ্টা করব, আপনারা বিচার করবেন, সঠিক বেঠিক, সঠিক হলে চলবেন, সঠিক না হলে কেন চলবেন। কেন বলছি, এখনকার যুগে আদিবাসী পরিচয়গুলো এত হারিয়ে গেছে যেটা বলাও যাচ্ছে না আদিবাসী কারা, আদিবাসী পরিচয়টা কী। এই জন্যে এই কাজগুলো চলছে আমাদের খেরওয়াল আদিবাসী চাতম বাখল থেকে, যে ইনকোয়ারি করা হচ্ছে, রিসার্চ করা হচ্ছে, আমাদের জাতি হিসাবে ধর্মীয় হিসাবে আমরা সঠিক রাস্তায় আছি কি না, কীভাবে আমরা হারিয়ে গেছি বা কোন কোন রাস্তায় আমরা বদলে গেছি, এগুলো সব তদন্ত করা হচ্ছে। আজকে এখান পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন। তো ভালো থাকার জন্য চেষ্টা করবেন। সবাইকে শেষে জানাই নমস্কার। আর এটা একটু অনুরোধ করছি যে ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু আপনারা একটু সহযোগিতা করবেন যাতে এই যে আমাদের ভিডিও, আমাদের নিয়মগুলো রয়েছে আপনাদের কাছে আস্তে আস্তে করে যাতে আমাদের পুরো সিস্টেমগুলো আপনাদেরকে ভিডিও মাধ্যমে জানাতে পারবো।
পারি, এমন আপনারা একটু সহযোগিতা করবেন, সাথে থাকবেন। আপনারা সাথে থাকলে আমাদের এই যে প্রথমে যে ভিডিওগুলো বলতে পারতাম না, এখন অনেকই একটু একটু করে পেরে যাচ্ছি, বলার জন্য অনেকই অনেক কথাও একটু বলতে পারছি। তাই আপনাদের সহযোগিতা, আপনারা সাথে থাকলে আবার আরও উন্নত কথা বলতে পারবো, পরিষ্কারভাবে বলতে পারবো, বুঝাতে পারবো। এটা বলে এটা বলেই আজকে শেষ করছি। নমস্কার, জোহার।